আসসালামু আলাইকুম। আর চমৎকার কিছু কালেকশন আজকে দেখবো, একেবারে নতুন ডিজাইন। আলহামদুলিল্লাহ সান প্যাটেলের মধ্যে অনেক চমৎকার চমৎকার কালার আছে। কালারগুলো দেখেন, দেখেন কি চমৎকার কালারগুলো চলে আসছে আপনার জন্য। এগুলো কিন্তু একেবারে নিউ কালেকশন, একেবারে নতুন নতুন কালেকশন নিয়ে আসলাম আপনার জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। এগুলো কিন্তু আপনারা চাইলে বান্ডেল বাই বান্ডেল নিতে পারেন। দেখেন আপনারা চাইলে বান্ডেল বাই বান্ডেল নিতে পারেন, কিংবা আপনারা পাঁচ পিস করে নিতে পারেন। মানে একটা ডিজাইনে চারটা বা পাঁচটা করে কালার হয়, ওই কালারগুলো নিতে পারেন। মানে set by set, set by set আমাদের কাছ থেকে এগুলো নিতে নিতে পারবেন। তো প্রতিটা কালেকশন আমি আপনাকে একেবারে খুলে দেখাচ্ছি, সঙ্গে দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। তো প্রথম যে কালেকশনটা দেখাবো আমি একটু দেখাই আপনাদেরকে। এক একটা ডিজাইনের মানে কালার হচ্ছে এক দুই তিন চার পাঁচ, মানে এই চার পাঁচটা হচ্ছে এক বান্ডেল, বান্ডেল বাই বান্ডেল নিতে হবে। দুই বান্ডেল মিলে সর্বনিম্ন দশ পিস কালেকশন নেবেন। দামটা বলতেছি না, আপনারা কষ্ট করে দামটা হোয়াটসঅ্যাপ বা ইমোতে জেনে নেবেন ইনশাল্লাহ। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো, এদিকে আসো। প্রথম আপনাকে যেই মানে কাপড়টা দেখবো সেটা জামাটা দেখাচ্ছি আপনাদেরকে। ভালো মানের থ্রি পিস সবার আগে আমাদের কাছে পাবেন আপনারা, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। দেখেন এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার আনকমন প্যাটার্নের মধ্যে, একেবারে নতুন আনকমন ডিজাইন, ভালো ডিজাইন, নতুন ডিজাইন। এগুলো অবশ্যই স্ক্রিনশট পাবেন অর্ডার করার জন্য। একটা সালোয়ারের কাপড় দেখাই আপনাদেরকে, ধরো একটা সালোয়ার দেখাই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, মানে এত একটা লং কাপড়, এই লং মানে এই কাপড়টা কিন্তু আপনি কোথাও পাবেন না। সালোয়ারের এত লং কাপড় কোথাও পাবেন না, ঠিক আছে? কাপড় পাবেন ঠিক আছে, মানে এত লং কালেকশন কোথাও পাবেন না। এরপর দেখাবো আপনাদেরকে আরো একটা ডিজাইন। আজকে সব নতুন নতুন ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এক দুই তিন চার পাঁচ, আপনারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো। এগুলো হচ্ছে একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, মাত্র ডিজাইনগুলো আসছে। আপনারা অবশ্যই এখান থেকে স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা অর্ডার করবেন। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা অর্ডার করবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন কিংবা সরাসরি দোকানে আসতে পারেন। বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগঞ্জ থেকে পাঁচ মিনিট লাগে আসছে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আসছে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। মানে এটা এত চমৎকার একটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন আজকে আসছে। আজকে অনেকগুলো কালেকশন বিক্রি হয়েছে। অবশ্য আপনারা ভিডিও কলে সবগুলো দেখে দেখে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন কিংবা ভিডিও কলে। আর যেটা স্ক্রিনশট রাখবেন হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন স্ক্রিনশটগুলো, আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে। স্ক্রিনশটটা কষ্ট করে আপনারা রেখে দিবেন, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন। এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন, একেবারে ভাইরাল কালেকশন, বর্তমানে কিন্তু সব থেকে ভালো চলতেছে। দেখেন সব থেকে ভালো চলতেছে এই কালেকশনগুলো। হ্যাঁ, তো এখান থেকে আমি আপনাদেরকে একটা ডিজাইন দেখাই। এগুলো প্রতিটা কালেকশন হচ্ছে ভাইরাল কালেকশন, নতুন কালেকশন, সবার আগে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরও একটা জামা, দেখেন কত সুন্দর ডিজাইন, প্রতিটা কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এবং মাপটা যে কাপড়ের মাপ আছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট আর লং কাপড়, ঠিক আছে? Hundred percent long long collection.
আমাদের আপুরা যারা একটু লম্বা বা স্বাস্থ্যবান আছে তারা কিন্তু অনায়াসে হয়ে যাচ্ছে এই সুন্দর সুন্দর হিট লিস্টেড কালেকশনগুলো। দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার, এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে সবার আগে নতুন কালেকশনগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা একেবারে নতুন, আমি ওইটা বলবো না, বাট এটা সব থেকে ভালো ডিজাইন এবং রানিং কালার। এটা আপনারা যদি বলেন যে এক হাজার পিস নেবেন, এক হাজার পিস দেওয়া যাবে। এটা আপনাদের অনুরোধে কিন্তু এই ডিজাইনটা আমরা বেশি করে করেছি। অনেকে আছে না ভাই এটা একটু বেশি লাগবে, এটা বেশি করে করান, এটা কিন্তু আমরা বেশি করে করেছি কারণ এটা ভাইরাল ডিজাইন, সব থেকে ভালো চলে এই ডিজাইনটা। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা জামা, ঠিক আছে? মানে ওড়না থাকবে নামাজে ওড়না, রং কস গ্যারান্টি, বিক্রি হতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। একটু সিস্টেমটা বলি, আমাদের কাছে নেওয়ার সিস্টেম হচ্ছে হয় ভিডিও কল দেবেন কিংবা স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, কিংবা সরাসরি দোকানে আসবেন। যারা ভিডিও কল দিয়ে নেবেন তারা কি করবেন, নাম যদি পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন এবং আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। যে পাঁচশো দশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন ওই টাকাটা আমরা আপনাদেরকে মূল অ্যামাউন্ট থেকে মাইনাস করে দিব, বাকি টাকা আপনারা ভিডিও কল দিয়ে মানে সরি বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে তারপর আপনারা নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন প্রতিটা কালার কিন্তু super hit colour, super hit collection. এগুলো ভাই সব জায়গায় পাবেন না, এই কালেকশনগুলো সব জায়গায় পাবেন না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ভালো মানের ডিজাইন, ভালো মানের কাপড়। বিশেষ করে এটার মধ্যে এত চমৎকার কাপড় দেওয়া আছে, ঠিক আছে? আজকে যে কাপড়গুলো দেখাচ্ছি কালামকারীর মধ্যে সব থেকে বেস্ট কালেকশন এগুলো, কালামকারীর মধ্যে সব থেকে বেস্ট কালেকশন, সব থেকে ভালো মানের কালেকশন কিন্তু এই সান প্যাটেলের মধ্যে কালামকারী কালেকশন। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা কিন্তু খুবই ভালো চলতেছে, ঠিক আছে? যারা একটু মানে অনেকে বলে না ভাই জুরি প্রিন্টের মানে ই দেখান, কাপড় দেখান, একেবারে চিকন প্রিন্টের, তারা কিন্তু এগুলো নিতে পারেন। ভালো মানের কালেকশন আমি সবসময় বলতেছি আমাদের কাছে পাচ্ছেন। এই যে আরেকটা কালেকশন দেখেন, এইটা হচ্ছে কালেকশন। ভাই রে ভাই দেখেন কি নিয়ে আসলাম আপনাদের জন্য, পাঁচটা কালার, নতুন আঙ্গিকে নতুন কালার কিন্তু আপনাদেরকে সবার আগে আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই যোগাযোগ করবেন এগুলো নেওয়ার জন্য। দেখেন এটা জামাটা দেখেন, মানে এটা অনেকে বলে চুনা মানে চুনা উঠে যাবে, আর আমি আপনাকে বলছি ভাই কাপড় শেষ হয়ে যাবে, এটা চুনা মানে চুনা তো ভালো কথাই, কোনো কিছু ওঠার ই নাই, মানে মানে রং কষ ওঠার কোনো ই নাই, কি বলে এটাকে, চান্স নাই, রং কষ ওঠার কোনো চান্স নাই। দেখেন কত সুন্দর কালেকশন, ঠিক আছে? যদিও যদি আমাদের কালেকশন রং কষ উঠে যায় তাহলে আমরা কিন্তু এক্সচেঞ্জ দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? তার মানে ভয় পাওয়ার কিছু নাই, ভালো কালেকশন নেবেন, বিক্রি করবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, খুবই সুন্দর, নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, নতুন কালেকশন। এগুলো বেশি করে নেবেন, বিক্রি করতে পারবেন, এগুলো বেশি করে নেবেন, বিক্রি করতে পারবেন। বান্ডেল বাই বান্ডেলে আপনারা চাইলে নিতে পারবেন, কিংবা সরাসরি দোকানে আসতে পারেন, দোকানে এসে তারপর নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, কালামকারি, কালামকারির মধ্যে সবচেয়ে মানে সব থেকে সেরা কালেকশন হচ্ছে এটা, মানে এই সান প্যাটেলের কালামকারি। সালোয়ারের কাপড় ভালো থাকে, ওড়নার কাপড় ভালো থাকে, জামা তো কোনো কথাই নেই, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাপড়। এরপরে কালামকারি মানেই নাকি সালোয়ারের কাপড় খারাপ হয়, ঠিক আছে? এগুলো তেমন হবে না, ঠিক আছে? কালামকারি মানেই নাকি সালোয়ারের কাপড় খারাপ হয়। আমাদের কাপড়টা থাকবে গ্যারান্টি যুক্ত কালেকশন, সবার আগে নতুন ডিজাইন দেখা এদিকে, সবার আগে নতুন ডিজাইন পাবেন আমাদের মানে কাছে।
এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর ডিজাইন। মানে এটা কিন্তু কিন্তু বাটিকের যে ফুচকা ডিজাইনটা আছে, হ্যাঁ ওইটার মধ্যে করা। এটা কিন্তু বাটিক না, প্রিন্টের, ঠিক আছে? বাটিক না, বাটিক মনে করে কেউ ভুল করবেন না, এটা প্রিন্টের কালেকশন, নতুন ডিজাইন। এগুলো নেবেন, স্ক্রিনশটটা ভাই কষ্ট করে রেখে দিবেন, ঠিক আছে? অনেকগুলো কালেকশন দেখাচ্ছি তো, আপনার স্ক্রিনশট রেখে দিবেন। আমার এখানে অনেকগুলো ডিজাইন আছে, প্রায় পঞ্চাশটার উপরে ডিজাইন আছে। আমি মানে অল্প কয়েকটা ডিজাইন যেটা হাতে মানে সামনে আছে, হাতের কাছে আছে, ওই ডিজাইন কিন্তু আপনাদের সামনে নিয়ে আসছি জাস্ট ভিডিওতে দেখানোর জন্য। আমরা প্রতিদিন আপনাদেরকে এক মিনিট, প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিয়ে যাচ্ছি, ঠিক আছে? প্রতিদিন ভিডিও ভিডিও আপনাদেরকে দিয়ে যাচ্ছি। এটা স্ক্রিনশটটা লাগে দেখেন কত চমৎকার ডিজাইনটা, খুব ভালো মানের একটা মানে ডিজাইন এটা। তো আপনারা প্রতিদিন ভিডিও দিয়ে যাচ্ছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন। আমরা কী কী কাপড় বিক্রি করতেছি, আমাদের কাছে কী কী কাপড় পাবেন, সব আপডেটগুলো কিন্তু প্রতিদিন আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি দুইটা চ্যানেলের মধ্যে ভিডিও করি, Hasib perfect fashion, Shamim perfect fashion, ঠিক আছে? দুইটার মধ্যে চ্যানেলে ভিডিও করি, দুইটা চ্যানেলটা ঘুরে দেখবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর কাজ হচ্ছে আমার। অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে চমৎকার ডিজাইন। দেখেন জামাটা দেখেন, অস্থির একটা ডিজাইন। এটা কিন্তু অনেকে বলবেন ভাই এটা তো আগেও দেখছি, কিন্তু এটা আগে দেখেন, এটা এটার মধ্যে মডিফাই করা হয়েছে, এটার মধ্যে অনেক মানে পরিবর্তন আনা হয়েছে। দেখেন ডিজাইনটা দেখেন অনেক পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। আমি এখন এই এই ডিজাইনটা মাত্র আমি দেখলাম, এখন এক মাত্র আসছে। এটা আমি আশা করি অনেক চলবে, আমি আশা করি এটা অনেক চলবে, কারণ এটা কাপড় কি করো কালারগুলো কিন্তু মানে চার পাঁচটা কালার কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার কালারগুলো, এবং কাপড়টা আলহামদুলিল্লাহ অনেক ভালো কাপড়, ঠিক আছে? অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে এগুলো নেওয়ার জন্য। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।